আসসালামু আলাইকুম, Onni's Simple Lifestyle চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমার বিয়ে হয়েছিল নয় বছর, আমার বয়স ছাব্বিশ। আমার দুইটা ছেলে আছে আলহামদুলিল্লাহ, একজনের ছয় বছর, অন্যজনের তেরো মাস। আমি বর্তমানে আমার শ্বশুর বাড়িতে আছি। আমার স্বামীর কোনো ভাই নাই, সে একাই। আমার শ্বশুর শাশুড়ি সরকারি চাকরি করে। আমার স্বামী আগে ভালোই ছিল, বিয়ের চার বছর পর দুবাই যায়। যাওয়ার পর থেকে আমার সাথে তেমন কথা বলতো না, টাকা দিত না, ঠিকমতো সময় দিত না। এমন করে তিনটা বছর চলে গেল। তারপর তেইশ সালে সেপ্টেম্বরে সে দেশে আসলো। দেশে আসার পনেরো দিনের সময় আমি তার ফোন হাতে নিয়ে জানতে পারি গত তিন বছরে সে দুবাইতে নাইট ক্লাবে যেত, বারে যেত, বিভিন্ন মেয়েদের সাথে শারীরিক সম্পর্কে যাইত, এক একটা মেয়ে নিয়ে দুই তিন মাস করে লিভিংয়ে থাকতো। আরও কত কত খারাপ ভিডিও পিক আমি তার ফোনে পাইছি। তাকে এগুলা দেখালে সে বলে সে আর এমন করবে না, সে আমার কাছে ক্ষমা চায়। আমি মাফ করে দিতাম, একটা সুযোগ দিতাম। আমিও বাচ্চার কথা চিন্তা করে, মান সম্মানের কথা ভেবে তাকে আরেকটা সুযোগ দেই। তারপর সে দুই মাস ছিল দেশে। তখন আমার দ্বিতীয় ছেলেটা কনসিভ করেছিলাম। দুই মাস থাকার পর সে না বলে দুবাই চলে যায়। যাওয়ার পর দুই মাস তার সাথে কথা হইছে, তারপর ঠিকমতো কথা বলে না, আমার এবং বাচ্চাদের কোনো খরচ দেয় না। পরে জানতে পারি সে আবারও আরেক মেয়ে নিয়ে লিভিংয়ে আছে। সেটা যখন প্রমাণসহ তাকে জিজ্ঞেস করি, সে তখন আমাকে সব কিছু থেকে ব্লক করে দিল। আমি তখন ওর বাবা মাকে, আমার ফ্যামিলিকে জানাই সব কিছু। ওর বাবা মা বলে এসব নাকি মিথ্যে, ওনাদের ছেলে কিছু করে নাই। পরে আমার ফ্যামিলি ওনাদেরকে নিয়ে বসলে আমার শ্বশুর আমার আর ছেলেদের দায়িত্ব নেয়। এক মাস দায়িত্ব পালন করে ওনারা ক্লান্ত হয়ে যায়, কোনো কিছু আনতে চাইতো না, অনেকবার বলার পরে নিয়ে আসতো, কত খাবারের খোঁটা শোনাইতো। এমন করে প্রেগনেন্সির টাইমটা পার করলাম। আমি যখন সাত মাসের প্রেগনেন্ট, তখন সে ওই মেয়ে নিয়ে দেশে ওই মেয়ের বাড়িতে আসে, পনেরো দিন থেকে আবার চলে যায়। বাড়িতে আসে নাই, গোপনে তার বাপ মা তার সাথে যোগাযোগ করত, তাকে সব রকম সাপোর্ট করত। কখনো ওর বাপ মা ওরে শাসন করে নাই কেন এমন করে। দ্বিতীয় বেবিটা হইল। হওয়ার পর আমার স্বামী আমার সাথে একটু যোগাযোগ শুরু করলো। তখন ওর কাছে টাকা নাই, কাজ নাই, খাবার পায় না খাইতে, এমন অভাবের কথা শোনাইতো। আমিও মায়ার জন্য মাফ করে দিলাম। সে বলে কিছু টাকা থাকলে ওইখানে নতুন করে ব্যবসা করবে। এই বলে আমার মাধ্যমে আমার স্বামী আর ওর বাবা মা এক প্রকার জোর করে একটা এনজিও থেকে ঋণ উঠায় ছয় লাখ টাকা। আমি দিতে চাই নাই, কেমন করে যেন আমাকে রাজি করাই ফেললো। আমিও আমার ফ্যামিলির কাউকে জানাই নাই এই কথা। তারপর দুইটা কিস্তি দিল ঠিক মতো। তারপর খুব কষ্ট করে কিস্তিগুলো নিয়ে দিচ্ছি তার কাছ থেকে। আমার সাথে আবারও আজকে দুই মাস যাবৎ কথা বলতে চায় না, ফোন দিলে ধরে না, মেসেজ দিলে সিন রিপ্লাই কিছুই করে না। আমি সেলাই কাজ জানি টুকটাক, সেটা দিয়ে ঘরের বাজার করি, ছেলের মাদ্রাসার বেতন দেই। তার বাপ মা আমার বা আমার ছেলেদের কোনো খরচ দেয় না, উল্টা আমার টাকায় খায় ওনারা আজকে দুই মাস ধরে। আমি আর কয় টাকা পাই সেলাই করে। সবাইকে বলে ওনাদের ছেলের সাথে ওনাদের যোগাযোগ নেই। আবার দেখে ফোন দূরে নিয়ে ছেলের কাছে আমার নামে আজে বাজে কথা বলে। আমি নাকি কার সাথে কথা বলি, আমি ভালো না, হ্যান ত্যান এগুলো বলে ওনার ছেলের কাছে আমাকে খারাপ বানায়। আমার সামনে আমার শাশুড়ি ওনার ছেলেকে বলে আমাকে যেন ছেড়ে দেয়। নয় বছরে অনেক চেষ্টা করছে আমাকে এই বাড়ি থেকে বের করে দিতে। আসলে তারা আমাকে বের করতে পারেনি। আমি ধৈর্য সহকারে তার সংসারের সব কিছু, তার অত্যাচার, মানসিক অত্যাচার, তার বাবা মায়ের অত্যাচার সব কিছুই সহ্য করে নিচ্ছি।